হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর এখন বাজে সকাল 8:15। আর দেখো দুধটা বসিয়েছি মেয়ের জন্য, তো দেখো দুধটা উতলে পড়ে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই। তো কী আর করা যায় বলো, এখন এটা মুছতে হবে। তখন আস্তে করে বসিয়ে দিয়েছি। তো হাঁড়ি তো ওটা হাঁড়িতে দেওয়া রয়েছে, তো মানে হট করে উতলে পড়ে গেছে। আর চাটা এখন করবো, চা এখনও করিনি, বাসন কোসন সমস্ত এখানে ধুয়ে এভাবে রেখেছি, এখন এগুলো ঠিকঠাক করে গুছাতে হবে। তো চাটাকে করে নিই। আর মেয়ে এখনও ঘুমোচ্ছে। আর আজকে সকালবেলায় না একটা গুরুত্বপূর্ণ কাজ সারা হচ্ছে জানো তো, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট পরিষ্কার করা। তো আমার শাশুড়ি মায়ের কাজের মধ্যে আমার হাজব্যান্ড ব্ল্যাঙ্কেটে শুয়েছিল নিচে, তো সেই জন্য ব্ল্যাঙ্কেটগুলো কাছাকাছি দরকার ছিল, তো সেই জন্য আজকে সকালবেলায় লেগে পড়েছি। দুজনে মিলে গিয়ে ছাদে গিয়ে ব্ল্যাঙ্কেটটা কাক খেয়েছে ছাদে ঝুলিয়ে দিয়েছি। দেখতে পাবে না, ওই যে ওখানটাতে ঝোলানো আছে উপর থেকে। তো এখনও দুটো ব্ল্যাঙ্কেট আছে, তো আরও দুদিন করতে হবে। বলছিলো যে আজকে সবগুলো করে ফেলি, তো আমি বলছি না করতে হবে না, কেননা যেহেতু কালকে সারাদিন ধরে বৃষ্টি হয়েছে, তো যদি আবার বৃষ্টি হয় তখন ব্ল্যাঙ্কেটগুলো মেলার খুব সমস্যা হয়ে যাবে। তো একটা একটা করে করা হবে। আর জানোই তো ব্ল্যাঙ্কেট কাচতে গেলে কতটা কষ্ট হয় যদি বাড়িতে করা হয়, আর এতটা ওয়েট বেড়ে যায় এটা জলে ভেজানোর পরে তো খুবই কষ্ট হয়। তো একটাই করে দেওয়া হলো, সকাল সকাল করে দিয়েছি যাতে সারাদিন রোদ্দুরটা পায়। আর ছাদে তো খুব সুন্দর এখানে টানা রোদ্দুরটা পড়ে, তো আশা করছি শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা দুধটা নামিয়ে চাটা করে নিই। তো বন্ধুরা দেখো এখন চলে এসেছি রান্না করতে। আর এখন কিন্তু বেশি বাজে না, 11টা বাজে। তো রান্না আমার অনেকটাই হয়ে গেছে। তো হাজব্যান্ড বললো যে হচ্ছে নিরামিষ খাবে, তো সেই জন্য সয়াবিন করছি ওল আলু দিয়ে, আর পটল ভাজা, আর একটা পুঁই শাকের তরকারি। তো নিরামিষ বলতে যে পেঁয়াজ রসুন ভাজা তা না, পেঁয়াজ রসুন দিয়েই। তো এখন সয়াবিনটা করবো, সয়াবিনটা করলে হয়ে যাবে। পটল ভাজা, পুঁই শাকের তরকারি হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। আর মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়ে হচ্ছে দিদির বাড়িতে গেল, তো দিদির মেয়ে এসে নিয়ে গেল ওকে। আর তাড়াতাড়ি করে রান্না করছি কেন বলতো, হাজব্যান্ড সকালবেলা রুটি খায়নি, তো সেই জন্য একবার ভাতটা বসিয়ে দিলাম, যেহেতু মেয়েকে খাওয়াতে হবে। আর রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে ঠাকুরের সিংহাসনে ভালো করে পরিষ্কার করে পুজো দেবো, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই, সয়াবিনটা আর কি তাড়াতাড়ি রান্না করে নিই, তাহলেই রান্না শেষ। তারপর জায়গাটা পরিষ্কার করবো।
রান্নাবান্না সেরে স্নান করে চলে এলাম ঠাকুর পুজো দিতে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে আমার ঠাকুরের সিংহাসনটা। আর ঠাকুরের সিংহাসনটা না আমার হাজবেন্ড ভালো করে ধুয়ে দিয়েছে, তো আমি পরে হচ্ছে ঠাকুরগুলো পেতে নিয়েছি। তো খুবই একটা শান্তি লাগছে মনের মধ্যে যে অনেক দিন পরে ঘরের ঠাকুরের পুজো দিচ্ছি। তো বাপের বাড়িতে তো দিতামই, কিন্তু বড় নিজের বাড়ির ঠাকুর যতই হোক না কেন একটা আলাদা শান্তি। তো কেমন লাগছে আমার সিংহাসনটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা পুজোটা দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, পুজো টুজো দিয়ে চলে এলাম দুপুরে খাবার বাড়তে। তো সেই সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই আর একবার যে দুপুরে আমি কী রান্না করেছি। তো তখন তো তোমাদেরকে দেখিয়েছি একটু একটু, কিন্তু এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো দেখতেই পেলে পুঁই শাকের তরকারি করেছি, আর করেছি সয়াবিন দিয়ে ওল দিয়ে আলু দিয়ে তরকারি, আর দেখো এখানটাতে আছে পটল ভাজা। তো এই হচ্ছে মেনু। আর দেখো আমার মেয়ের জন্য করেছি 2 পিস রুই মাছ ভাজা, তো এটা দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। আর এই দেখো হাঁড়িতে আছে ভাত। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার যা আমাকে দিয়েছে। তো এই দেখো এখানে আছে শাপলা দিয়ে নারকেল দিয়ে একটা ঘন্ট। তো দেখো হাজবেন্ড আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি বসে পড়লাম খেতে। পুঁই শাকের তরকারি আর সয়াবিন দিয়ে নিয়ে নিয়েছি খাবারটা, একসঙ্গেই নিয়ে নিয়েছি সবটা। তো চলো বন্ধুরা খাবারটা খেয়ে নিই, আবার তোমাদের সামনে আসবো পরে কথা বলতে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বল আমরা এখন বাজারে যাচ্ছি।
এখন বাজারে।
তো বন্ধুরা এখন আমরা তো যাচ্ছি বাজারে। জানোই তো কটা দিন ধরে হচ্ছে খুবই সমস্যার মধ্যে রয়েছি, মানে কিছু কিছু জিনিস নেই যেগুলো ওই বাড়িতে আছে, তো সবসময় তো ওখান থেকে আনা সম্ভব হচ্ছে না, তো এখান থেকে কিছু জিনিস কেনা দরকার আছে, সেগুলো আনতেই হবে। তো তাও তো এরকম করতে করতে কটা দিন হয়ে গেল, তো আজকে যাবোই। তো আজকে আবার কি বলতো, আমাদের এখানে যে পায়রাডাঙ্গা, তো সেখানকার বাজারটা বন্ধ থাকে। তো দেখা যাক যাই, কিছু কিছু জিনিস খোলা থাকে, তো দেখা যাক যাই গিয়ে যদি পাই তো নিয়ে নেবো। আর বিশেষ করে মেয়ের কিছু জিনিস নেওয়া দরকার, তো সেই জন্য আজকে যাচ্ছি, আর নাহলে আবার কালকে আবার যেতে হবে। তো হাজব্যান্ড যাচ্ছে আর মেয়ে যাচ্ছে সঙ্গে করে। তো ভাবছিলাম মেয়েকে নিয়ে যাবো না, মেয়েকেও জেম্মার কাছে রেখে যাবো। তো মেয়ে কান্নাকাটি করছে যে ও যাবে, ভাবলাম যাই নিয়ে যাই, কেননা পাপার সঙ্গে ঘোরার সুযোগ তো সেরকম হয় না। তো আজকে প্রথম বাড়িতে বেরোচ্ছি আমরা সবাই মিলে, মানে ঠাকুর দেখতে তো গেছিলামই, কিন্তু হাজব্যান্ড বাড়িতে আসার পরে এই প্রথমবারই যাচ্ছি একটু বাজারের সাথে। তো চলো বন্ধুরা যাই, আর যদি কিছু পাই তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে একদম বাড়িতে এসে কথা বলবো।
বন্ধুরা, বাজারের থেকে চলে এসেছি। তো বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, কেন বলো তো, মেয়ে প্রচণ্ড বিরক্ত করছিল, তো ওর পাপাই ওকে সামলাতে পারছিল না, এতটা দুষ্টুমি করছিল আর খুব কান্নাকাটি করছিল। মানে বাজারে গিয়ে যা দেখবে সব প্রত্যেকটা জিনিস ওর লাগবে, মানে একটা কিছু যে কিনে দেবো চুপচাপ থাকবে তা না। প্রথমে বললে টুপি লাগবে, তো টুপি কিনে দিলাম। তারপর বলে ছাতা লাগবে, তো ছাতাটা কদিন আগে কিনে দিয়েছি, ভেঙে ফেলেছে, তো ছাতা আমি আর দিইনি। তারপরে লাগবে ওর হচ্ছে টুকটুকি গাড়ি। মানে তোমাদের কি আর কি বলবো, বাড়িতে খেলনা জিনিস আছে, কিন্তু তবু ওর মন ভরে না। কালকেও বাড়িতে বল কিনে দিয়েছি, তারপরে রান্নার বাটি একটা সেট কিনে দিয়েছি, তাও ওর হবে না। ও যা বলবে সব, মানে যা দেখবে তাই ওর লাগবে। তো সেই জন্য বিরক্ত হয়ে গেছে, ওর বাবা বিরক্ত হয়ে গেছে যে থামছে না, তো কান্নাকাটি করছে, রাস্তার মধ্যে শুয়ে পড়বে না তো এরকম করে। রাস্তাঘাটে যাবো তো দেখা হলো রাগ করে দেখা হলো রাস্তার মধ্যে বসে পড়বে, শুয়ে পড়বে, মানে লজ্জায় পড়তে হয়, অবস্থিতিতে পড়তে হয়। তো যাই হোক, ওকে নিয়ে সবটা মার্কেটিং করতে পারিনি, ও এত বিরক্ত করছে বলে আমি অনেক কিছু ভুলেই গেছি যেগুলো দরকার ছিল খুবই। তো মেয়ের জন্য বই কেনা দরকার ছিল, ওটা খুব এমার্জেন্সি কেনা দরকার ছিল। তো ইংলিশ একটা ছড়া বই কেনা দরকার ছিল, তো ওটা আমি কিনতে পারিনি ওর জন্য। তো যেটুকু যা পেরেছি তো সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, কিনেছি যেগুলো আর কি। তো দেখো, সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি কোটো। তো এই দেখো, বললাম যে কোটোর খুব প্রবলেম হচ্ছে, তো কোটো কিনতেই হতো, কেননা সমস্ত মশলাপাতিগুলো আমার ওভাবে রেখে দিয়েছি রাখার যাওয়ার প্রবলেমের জন্য। তো দেখো, এ দেখো, এরকম তিনটে কোটো নিয়েছি, বড় কোটো। তো এটার মধ্যে ডাল টাল রাখা যাবে, ডাল বিস্কুট রাখা যাবে, তো সেই জন্য একটু বড় দেখে নিলাম এগুলো। আর মেয়ে ওর জেম্মার কাছে দুটো কোটো নিয়ে খেলা করছে, ওই ঘরে নিয়ে চলে গেছে। তো আপাতত তোমাদেরকে এই কটা দেখাচ্ছি। আর দেখো, এই সাইজের কোটো আমি দুটো নিয়েছি। তো এই কোটোতে হচ্ছে অল্প জিনিসপত্র রাখা যাবে বলো, অল্প বলতে ভালো। এখানেও কিন্তু ডাল টাল রাখলে পরে তাও 500 গ্রাম ডাল ধরে যাবে এটার মধ্যে, আমার যা আইডিয়া 500 ডাল ধরে যাবে। তো এরকম কোটো নিয়েছি দুটো, এগুলো একটু বড়, এটা একটু ছোটো, আর এর থেকে একটু বড় নিয়েছি সেটা একটা, মানে 6টা কোটো নিয়েছি টোটাল। তো এই হচ্ছে কোটো, দেখিয়ে দিলাম। আর দুটো কোটো বললাম তো মেয়ে নিয়ে চলে গেছে। আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা আমার খুব ইচ্ছে ছিল তো নেওয়া, তো নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা লবণদানি বলতে পারো। তো যেহেতু টেবিলে ভাত খাওয়া হয়, তো একটা লবণদানি টেবিলে পরে রেখে দিলে বেশ ভালোই লাগে বলো, প্রয়োজন অনুযায়ী প্রয়োজন মতো লবণটা নিয়ে নেওয়া যায় এটার মধ্যে ভরে রাখলে। তো এই দেখো একটা লবণদানি নিয়ে নিয়েছি। আর মেয়ের যে সেরিগ্রো শেষ হয়ে গেছিলো, তো সেরিগ্রো নিলাম একটা। মেয়ের জন্য একটা জুনিয়র হরলিক্স নিলাম। এই দেখো, তো জুনিয়র হরলিক্সটা বাপের বাড়িতে আছে, তো ওই জন্য আমি ওখান থেকে আনলাম না, অল্প ছিল, তো সেই জন্য আবার ওটুকু আবার আনতে যাবো, তো সেই জন্য আনলাম না, কেন ওখানে গেলেও তো আবার একটু লাগবে, তো একটা নিয়ে নিলাম। আর এই দেখো, এটা আমার হাজব্যান্ডের জন্য নিয়েছি একটা টিস্যু, মানে মুখ টুক ক্লিন করার জন্য একটা টিস্যু এটা। এই দেখো, তো আমি কখন আগে ইউজ করিনি, এটার নাম রোজ কেয়ার। আর নিয়েছি দেখো ছেঁকনি, ছেঁকনি সমস্যা হয়ে গেছিলো, তো একটা প্লাস্টিকের ছেঁকনি আমার কাছে আছে, তো সেই জন্য আমি একটা ছেঁকনি নিলাম। আর এই ছেঁকনিগুলো ভালো জানো তো, আমি এর আগে একটা ছেঁকনি নিয়েছিলাম, সেই ছেঁকনিটা না হচ্ছে এইগুলো আর চেঞ্জ করা যেত না, মানে এটা ফুটো এইখানে যে জায়গাটা এরকমই ছিল, কিন্তু সাইডটা হচ্ছে গোল, তো ওই সাইডে এটা খোলা যেত না। আর এটাতে আবার এটা খুলে এটা চেঞ্জ করা যাবে, আর আগেরটাতে চেঞ্জ করা যেত না, সেই জন্য ছেঁকনিটা পুরো বাতিল হয়ে গেছে।
আর দেখো দুপুরবেলায় ঠাকুর পুজো দিতে গিয়ে তোমরা ফলো করেছো নাকি জানি না, আজকে দেখেছিলে যে আমি হচ্ছে গ্লাসে ঘট বসিয়েছিলাম। তো কি বলতো, আমার যে পিতলের মানে যে কাঁসার যে ঘরটা ছিল, তো সেই ঘরটা না ফুটো হয়ে গেছে, দেখছি ফুটো হয়ে জল পড়ছে। তো কী করবো বলো, বাধ্য হয়ে তারপরে যেহেতু বৃহস্পতিবার তো ঘট বসাতে হবে, তো গ্লাসেই হচ্ছে করলাম বাধ্য হয়ে। তো সেই জন্য গিয়ে আগে মনে করার আগে এই জিনিসটা নিলাম, কারণ ঠাকুরের সিংহাসনে যদি এই জিনিসটা না থাকে তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো ঘরটা নিলাম, আমি স্টিলের ঘরটা নিলাম কারণ বলতো এটা যেহেতু রেগুলার ইউজ করবো, তো সেই জন্য স্টিলের ঘরটা নিলাম। তো কাঁসার ঘরটা আমি আর একটা কিনে নেবো, যেদিন বাবা যাবো বাজারে সেদিন একটা কাঁসার ঘর কিনে নেবো। তো আপাতত ব্যবহারের জন্য এই স্টিলের ঘরটাই নিলাম। তো আরও কিছু দরকার ছিল, একটু আসন কেনা দরকার ছিল, তো আসনেরও সমস্যা, আমার কাছে যে আসনগুলো ছিল সেগুলো সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। বলছে তো 2.5 বছর বাড়িতে না থাকায় হচ্ছে খুবই হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে, জিনিসপত্র অনেকে হচ্ছে ইঁদুর বলো ছুঁচো বলো সব নষ্ট করে ফেলেছে। বারবার করে তোমাদের এক কথা বলছি, তো কিছু মনে করো না তোমরা। আর নিয়েছি তো দেখো যে মেয়ের জন্য একটা টুপি, মেয়ে গিয়ে বিরক্ত করলো যে টুপি দাও, তো এই যে মেয়ের জন্য একটা টুপি। আর এনেছি মেয়ের কিছু জামা প্যান্ট, তো মেয়ের পাপা মেয়েকে কিছু জামা প্যান্ট কিনে দিল, তো সেগুলো নিলাম। এই দেখো এখানে একটা প্যান্ট আছে মেয়ের, আর এই যে একটা প্যান্ট, এই যে দুটো প্যান্ট। আর এই দেখো যেহেতু এখন না রাত্রিবেলায় না ফ্যান চলে রাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই জন্য এরকম একটু মোটার মধ্যে একটু গেঞ্জি নিলাম। এই যে হাতা আলাই, মানে শর্ট হাতা, খুব শর্ট না, এই অবধি। তো এই যে গেঞ্জি নিলাম দুটো, এই দেখো। তো গেঞ্জিগুলো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা নিয়েছি লাল কালারের, মানে সেম গেঞ্জি, এই দেখো এটা লাল আর ওইটা হচ্ছে আকাশি কালারের, এই দেখো। আর একটা জামা নিলাম, সেটা মানে গিয়ে ওর বাবা পছন্দ করলো, জামাটা ঝোলানো ঝোলানো ছিল সামনে, তো সেটা দেখে ভালো লাগলো বলে নিলাম। তো এই দেখো একটা মেয়ের জন্য পুরো একটা, এটা কি বলে টপ, এই যে একটা টপ, আর সঙ্গে আছে একটা স্কার্ট। এই ভালো লাগলো। তা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলো, আমার তো খুব ভালো লেগেছে। আর এই কালারটা না আমার মেয়ের গায়ে খুব ভালো মানায়, কেননা আমি মা বলে বলছি না, সত্যি আমার মেয়ের গায়ে এই কালারটা ভালো ফোটে, তো সেই জন্য এই ড্রেসটা আমি নিলাম। তো আর কিছু নিইনি বলতে, ও আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে
আর আরেকটা জিনিস এনেছি, সেটা হচ্ছে মেয়ের কাজল। তো দেখতেই পাচ্ছিলে তোমরা যে কটা দিন ধরে মেয়ের কপালে টিপ দেওয়া হচ্ছিল না, তো কাজলের সমস্যার জন্য। তো কাজলগুলো সব আছে কিন্তু আমার বাপের বাড়িতে আছে, তো ওখান থেকে তো আনা সম্ভব না সব সময়। তো যখন ওখানে যাব তখন ওখানে লাগবে, আর এখানে থাকলে পারে তখন এখানে লাগবে, তো সেই জন্য আবার নতুন করে নিয়ে আসলাম। তো জিনিসপত্রগুলো কেমন হলো তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেয়ের জামাগুলো কেমন হয়েছে অবশ্যই সেটা কিন্তু তোমরা বলো। তো এগুলো কিন্তু ওর পাপাই চয়েস করে ওর জন্য কিনে দিয়েছে এই প্রথমবার, কেননা আগে কখনো ওর পাপা এরকমভাবে কিনে দিতে পারেনি, আর কি সেই সৌভাগ্যটা হয়নি, তো এই প্রথমবার কিনলো। তো বন্ধুরা তোমরা হচ্ছে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলবো বলো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর সবসময় এভাবে সাপোর্ট করে যেও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য অনেক অনেক করে শুভকামনা করো।